আমাদের মহিলারা অনেক সময় দেখা যাচ্ছে যে তারা এই যে সয়া সস ব্যবহার করে অথচ আপনারা যদি এই যে অর্গ্যানিক কোকোনাট অ্যামাইনস ব্যবহার করেন দেখবেন যে এইটা আপনি সয়া সসের যত কেমিক্যাল টেমিক্যাল এখানে খিচ্ছেন এটা অর্গ্যানিক হান্ড্রেড পার্সেন্ট তো এই যে সার্টিফাইড অর্গানিক ইউজ সার্টিফাইড অর্গানিক কোকোনাট অ্যামাইনস তো যত রকম আসে তার ভিতরে এটা হলো সবচেয়ে বেস্ট তো আমরা সালাদের ড্রেসিংয়ের জন্য এটা আমরা ব্যবহার সয়া সসের বদলে এটা এটা যদি মহিলারা যারা আমাদের ফলো করেও না তারাও যদি মনে করেন যে শুধু এটাও ব্যবহার করে তাও দেখবে যে তার অনেক উপকার হচ্ছে যে একটা কেমিক্যাল থেকে সন্তত বেঁচে যাচ্ছে তা আমরা প্রচুর সয়া সস ব্যবহার করি তা আপনারা সালাদের ড্রেসিংসে এটা যে অর্গানিক যে কোকোনাট অ্যামাইনোস আপনারা ব্যবহার করবেন করে দেখবেন যে এটা পরে আপনারা পরে খুঁজতে হবে এটা কারণ এটা কিন্তু এখন আছে মানুষ জানে না বলে তো যেমন ধরেন একসময় মানুষ ভিনেগার চিন্ত না এখন তো চিনছে একসময় চিয়া সিট চিন্ত না আর এখন বাজারে বাজারে চিয়া সিট পাওয়া যায় যদি ওই কোয়ালিটিটা পাওয়া যায় না যে আমাদের যে পেরুর অর্গ্যানিক সিট ইএসডি অর্গানিক সার্টিফাইড পেরুর অর্গ্যানিক সিট সার্টিফাইড অর্গানিক এইটা আর নর্মাল চেয়াসিড আকাশ পাতাল ব্যবধান এটা এখনও মানুষ বুঝতে পারতেছে না সে ওই বাজার খরচে টাকা বাঁচাতে চায় কিন্তু দুঃখজনক বিষয় হলো আসলে ইনভেস্টমেন্ট হলো নিজের জন্য যে হ্যাঁ আমি যে খাবারটা খাচ্ছি সেখানে কারণ সেই খাবার দিয়ে আমি গঠিত হব আমি শক্তিশালী হব নাকি দুর্বল হব আমার খাবার উপর সেটা নির্ভর করছে যে কে লাইফস্টাইল ওষুধ মুক্ত সুস্থ জীবন